চলতি মাসে আচমকায় যুক্তরাষ্ট্রের বাজারে বাজিমা চীনা কোম্পানির এআই ভিত্তিক চ্যাটবট ডিপসিকার বিশ্বজুড়ে জনপ্রিয়তার তুঙ্গে থাকা ওপেন এর চ্যাট জিপিটিকেও পেছনে ফেলে দিয়েছে নতুন এই চ্যাটবট চ্যাটবট কি বিশ্বের প্রথম চ্যাটবটই বা কোনটি কম্পিউটারের ইতিহাস বলছে ষাটের দশকের এলিজায় বিশ্বের প্রথম চ্যাটবট জানা যাক কেমন ছিল বিশ্বের প্রথম চ্যাটবট মানুষের সাথে আলাপচারিতায় সক্ষম এক ধরনের কম্পিউটার প্রোগ্রামই চ্যাটবট প্রায় ষাট বছর আগে চ্যাটবটের অস্তিত্ব থাকার বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও কম্পিউটারের ইতিহাস বলছে বিশ্বের প্রথম চ্যাটবট তৈরি করা হয়েছিল এখন থেকে ষাট বছর আগে উনিশশো ষাটের দশকে তৈরি হওয়া এলিজাই বিশ্বের প্রথম চ্যাটবট হিসেবে আজও স্বীকৃত সম্প্রতি আর্কাইভাল রেকর্ডে পাওয়া কম্পিউটার কোড ব্যবহার করে পুনরুজ্জীবিত করা হয়েছে ধরেই পাওয়া যাচ্ছিল না এলিজার কোড যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অব টেকনোলজি এমআইটির অধ্যাপক জোসেফ ওয়েনাল এলিজাকে তৈরি করেন চারশো বিশ লাইনের লেখা কোডটি ছয় দশক ধরে অকেজো হয়ে পড়েছিল গবেষণাকালে আবার এলিজাকে চালু করতে কয়েক বছর লেগে যায় বিজ্ঞানীদের দু সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জেফ শ্রেগার ও এমআইটি আর্কাইভ বিশেষজ্ঞ মাইলস ক্রাউলি এলিজা চ্যাটবটের হারানো কোড উদ্ধার করেন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আবারও প্রাণ ফিরে পাই চ্যাটবর্টটি এলিজাকে এমএডি এস এল আইপি নামে একটি পুরনো অপ্রচলিত প্রোগ্রামিং ভাষায় লেখা হয়েছিল actively shaping significant parts of our lives. আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর চ্যাটবটের তুলনায় এলিজা অনেক দুর্বল হলেও তার সঙ্গে কথোপকথন বেশ উপভোগ্য বলে মনে করছেন বিজ্ঞানীরা। এলিজাকে এআই দুনিয়ার প্রথম দিকের উদ্ভাবন হিসেবে বিবেচনা করে সেই সময়কার প্রযুক্তি সম্পর্কে জানার চেষ্টা করছেন তারা। সঞ্জিদা ইসলাম টনি, ডিবিসি নিউজ ডেস্ক।